রাত্রিতে ভিজাইয়া রাখবেন ছোলা, কিছু বাদাম। সকালবেলায় ছোলা বাদাম খাইবেন, খাওয়ার পরে ওটার যে পানিটুক আছে ওই পানিটুক খাইয়ে ফেলবেন। রাত্রিতে ভিজায় রাখবেন আরেক গ্লাসে একটা হর্তুকি, একটা আমলকি, একটা বহেরা, ত্রিফলা। সকালবেলা ভোরে ওই পানিটা লাল টকটকা হয়ে যাবে, ফল তিনা ফেলে দিবেন, ওই পানিটা খাবেন। খাওয়ার 10 মিনিট পরে এক চামচ মধু খাবেন, বা সারাদিনের জন্য দেহ খাড়াই গেল। এবার রিক্সা চালান, দৌড়ান, মাঠে কাজ করেন, কিছু করেন, হিলাইতে পারবো না আপনাদের। এরপর আবার এক ঘন্টা খানি পরে হয়তো একটা রুটি খেলেন, এক কাপ দুধ খেলেন, ঘন দুধ খান না, দুইটা রুটি খান, এক কাপ দুধ খান, শরীর পাতলা টনটনা হয়ে যাবে এবং এনার্জি কম পাবেন না, প্রচুর এনার্জি পাবেন আপনি। এমনি করেন, এটা বাদ দিয়ে এক দুই দেড় থাল ভাত খাইছে ভর্তা দিয়ে, শান্তি লাগলো রে, ভর্তাটা খুব ভালো আছে, শান্তি মতো করে ভাত খেলাম, পেট ভরে রে, নুজাই নুজাই কন যাবি কন যাবি, শান্তি মতো কি পেট ভরে ভাত খাইলে না ভাতে তোমারে খাইলো, এটা কই না তুমি। যেভাবে বইলা দেই, আমার এই ডাক্তারি ফলো করেন, এটা আমার জীবনের অভিজ্ঞতার ডাক্তারি, মানে নিজে প্রমাণ করছি, পরে আমি আপনাদেরকে বলছি।